হাতি কাদায় পড়লে চামচিকাতেও লাথি মারে। তো আজকের কাহিনীটা শুনুন তাইলে। খেতে চেয়েছিলাম বাজারে নাকি ইলিশের দাম কমছে, তো জামাইয়ের কাছে বলছিলাম ইলিশ মাছ খাবো।
না, এবার হাত দিয়ে নিয়ে বলো, আমি নিচ্ছি, কত দেবো? না, এক হাজার বিশ টাকা দিবা তো?
তো ইলিশ মাছ সবার ভিডিও দেওয়া শেষ, তো আমি একমাত্র বাকি আছি ইলিশ মাছের ভিডিও দিতে।
হ্যাঁ, ঠিক তো?
তো জামাইকে বলছিলাম, তো সকালবেলায় উঠে বলছে আমার টাকা নাই, তুমি যদি টাকা দাও তাইলে তোমাকে ইলিশ মাছ খাইতে পারি, তো তোমার কাছ থেকে টাকা দাও। তো তাই দিচ্ছি, তো ভিডিও করে রেখে দিচ্ছি, কারণ আপনারা সাক্ষী থাকুন যে আমি আমার বরকে এক হাজার টাকা দিয়েছি এবং এক হাজার বিশ টাকা সে আমাকে ফেরত দিবে, কিন্তু এক হাজার বিশ টাকার বদলে সে আমাকে এক হাজার দুশো টাকা ফেরত দিয়েছে। এমন জামাই না হইলে হবে? তো ইলিশ মাছের বদলে এই মাছ নিয়ে আসছে। এখন এই মাছটাও আমার পছন্দের বাইন মাছ, কিন্তু ইলিশ মাছটা সবার হচ্ছে ভিডিও দিচ্ছে, এই জন্য মন চাইছে ইলিশ মাছের ভিডিও দিতে, তো তাই জন্য আনতে বলছিলাম। তো সে নাকি বলছে যে ইলিশ মাছের দাম শুধু ফেসবুকেই কমছে, বাজারে আর কমে নাই, তো এই জন্য নাকি সে আনতে পারি নাই। তো যখন কমবে তখন হচ্ছে নিয়ে আসবে, এখন হচ্ছে আনতে পারছে না। তো তাই এই মাছটা তোমার প্রিয়, তো এই মাছটাই খাও। তো এই মাছটাকে কোন নামে চেনেন? আমার মাসির বাড়ি ফুলতলা, তো সেখানে হচ্ছে নদী আছে। তো নদীতে আমরা যখন বেড়াইতে যেতাম এবং নদীতে তো সবসময় থাকতাম, তো নদীতে গিয়ে ঘুরতাম। তো সেখানে গর্তের ভিতরে এই ছোটো ছোটো এই মাছগুলোকে আমরা বলতাম গুতে মাছ। তো এখন কি মাছ বলে সবাই জানি না, এক এক অঞ্চলে এক এক রকম নাম বলে। আর এই বানগুলো হচ্ছে মনে হচ্ছে নদীর মাছ, না হলে এত মানে ভাজাইলে পাঁচমেশালি নদী সাগর সব মিশায়ে মাছ আছে, তো বিভিন্ন রকম মাছ, তো সেটাই আর কি দেখছিলাম। এগুলো ছশো টাকা করে কেজি নিচে, সেইটাই আজকে রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এরকম পটল দিয়ে ঝোল আমি কখনো আগে খাইনি। এই পটল আর আলুটা ভেজে নিয়েছিলাম ভালো করে লবণ হলুদ দিয়ে। মাছটাকেও অনেক কাটতে অনেক ঝামেলা হয়েছে, তিন ঘন্টা বসে মাছটা কাটছি আমি। আর রুই মাছটা সে কেটে দিয়ে গেছিলো অফিসে, আর ছাই ছিল না, এই জন্য আর কি মাছ কাটতেও অনেক ঝামেলা হয়েছিল। তো এই যে আমি হচ্ছে এখন পেঁয়াজ রসুন একটু দিতেই হবে, কারণ একটু আর এরকম কালা কড়াইতে রান্না করলে টেস্টটা বেশি হয়, এই জন্য আর কি কড়াইটাকে মাজি নাই। আর হচ্ছে আমার একটু হাতেও ব্যথা হয়েছে, দেখতে জন্য একটু খারাপ লাগছে, তারপরেও কিছু করার নাই, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, অসুবিধা নাই। রান্নাটা কেমন হয়েছে সেটা বলবেন, ঠিক আছে। আর এরকম করে পটল আলু দিয়ে হচ্ছে বাইন মাছ রান্না করে খেয়েছেন কিনা সেটাও একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো এরকম হচ্ছে আমি কিন্তু একটা ছোটো টিপসও আপনাদেরকে দিয়ে দিয়েছি, বরেরা যে টাকা নেয় নিয়ে হচ্ছে পরে আর মনে থাকে না যে টাকাটা নিয়েছি আমি, তো সেটা হচ্ছে মনে থাকার জন্য আপনারা এরকম ভিডিও করে রেখে দিবেন। আর ভিডিও করে গ্যালারিতে রাখলে হয়তো ডিলিট হয়ে যেতে পারে, তো পেজে রাখলে ডিলিট হবে না। তো পেজে কিংবা ইউটিউবে ভিডিও দিয়ে কিংবা হচ্ছে রেখে দিবেন আপনারা যারা হচ্ছে ভিডিও করেন, তো তাদেরকে বলছি, আর যারা ভিডিও করেন না তারা ভিডিও করে রেখে দিবেন, পরে হচ্ছে সাক্ষী হিসেবে থাকবে।
তো এই যে
আমি সব মশলা দিয়ে শুকনো ঝাল, জিরে, আদা, হচ্ছে পেঁয়াজ রসুন সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে জলটা দিয়ে দিয়েছিলাম। সুন্দর করে কষাইতে হবে কিন্তু।
বাইন মাছের ঝোল এই প্রথমবার আমি এভাবে রান্না করেছি, কিন্তু এই দেখুন সকালবেলা গুছাই রাখছিল, কিন্তু আমি খাই নাই।
দারুণ লেগেছে একদম।
তো এই ডিম সেদ্ধ আমার খেতে ভালো লাগছে না, তো তাই জন্য এখন তেল লবণ দিয়ে খাবো। এরকম ভিডিওর পিছনে অনেক কিছুই হয় আর কি, জ্ঞান আমি দিই, কিন্তু ও হচ্ছে নিজেও আবার মাঝে মধ্যে ভুল কাজ করে বসি। তো এই যে প্লেট সাজিয়েছি, তো এই ভিডিওটা দেখতে হলে অবশ্যই হচ্ছে আগামী পর্বে দেখতে পারবেন। সো ভিডিওর পিছনে আমি কি করি সেটাও দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যাদের ভিডিও আমি দেখতে পাই না, রাত এগারোটার পরে আপনারা কমেন্ট করেন, তখন হচ্ছে আপনার সে কমেন্টের রিপ্লাই দিয়ে এবং আপনার পেজে আমি যেতে পারি না, তো একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। আমি হচ্ছে আটটার সময় ভিডিও দিই, তো সকাল সকাল আসলে হয় কি সকাল সকাল যাওয়া যায়, এগারোটার পরে আমি ঘুমাই পড়ি, এটাই হচ্ছে বাস্তব কথা। এগারোটার পরে যারা কমেন্ট করেন তাদের কমেন্টগুলো দেখেই আমি সকালবেলা কমেন্ট করি, তো কেউ কিছু মনে করবেন না। তো আশা করি সবাই সবার পাশে থেকে এভাবেই এগিয়ে যাব।